কাটার জন্য টিনিয়ান ব্লেড, প্লেন আর ডিজাইন। যেমন আপনি প্লেন সাইড থেকে এ টু জেড সবজি স্ট্রেট কাটবেন, ব্লেডের সাথে ছুঁয়ে ছুঁয়ে কাটবে, নর্মাল কাটিং হবে। প্লেন থেকে নর্মালি প্লেন চিপস, বেবিদের জন্য পটেটো, শুধু আলু না। যেমন এখান থেকে আপনি অনিয়ন কাটবেন সালাতের জন্য, আলু ভর্তা, ডিম অমলেট রান্না ইউজ করবে, রিং সাইজ হবে, হাতে আঙুলে দাগ হবে না। যেমন আপনি বেগুন কাটবেন, বেগুনের জন্য ভেরি ইজি, জাস্ট খালি ব্লেডের সাথে টাচ করবেন, কাজ করবেন, এক সাইজের এক মাপের হবে। এটা কোনো মেশিন হবে না, শুধু রাফির সুপার সুপার স্লাইসার হবে। যেমন এখান থেকে আপনি ক্যাবেজ কাটবেন, দুই ভাগ করে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে কাটবেন, চিকন চিকন, আপনার ছুরি বটি থেকে ঘন্টা লেগে যেত, এখানে মিনিটে করবেন। সালাতের জন্য, ভাজি তরকারির জন্য খুব সুন্দর কাটিং করবেন। সবচাইতে সুন্দর ডিজাইনটা এখানে হবে জিগজ্যাগ সাইজ, সবজিটা প্লেন আছে সোজা। ফার্স্ট টাইম এটা হবে না, লস হবে আপনার। সেকেন্ড টাইম যে দাগ আছে এটাকে ঘুরিয়ে বাঁকা করতে হবে, একবার সোজা করে একবার বাঁকা করে, মাইনাস প্লাস যতবার করে যাবেন। নিউ ডিজাইন চিপস, আলু দিয়ে চিপস হবে, গাজর দিয়ে অ্যাপেল দিয়ে সালাদ, অয়েলে ফ্রাই করবে, প্যাকেটগুলি নিউ ডিজাইনের চিপস হবে। আর আপনি যখন শুধু স্ট্রেট করবেন সোজা, তখন আপনার ভাজি হবে, আলতো করে চাপ দিবেন না, ঘুরাবেন না, একইভাবে যাবেন, সিঙ্গেল সিঙ্গেল ভাজিটা হবে, প্রতিদিনের ভাজি, জিনিয়ান ভাজিটা আপনার চলে আসবে সিঙ্গেল সিঙ্গেল স্ট্রেট। আর যখন আপনি ডিজাইনটা করবেন মনে রাখতে হবে একবার সোজা করে সবজিটাকে এসে একটু ঘুরিয়ে নিয়ে বাঁকা করতে হবে, একবার মাইনাস একবার প্লাস, একবার মুখ একবার অ্যাঙ্গেল, যতবার করে যাবেন ততবারই নিউ ডিজাইনের কাটিং গুলি আপনার চলে আসবে। এখান থেকে যেমন সবজি ছুলাতে পারবেন, ক্লিন করবেন আপনি এভরিথিং সবজি। ফার্স্ট টাইম চারিপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে আপনি ছুলে নেবেন। সেকেন্ড টাইম প্লেন ব্লেড থেকে কাটবেন, স্টার কন্যা সালাদ, যেটা আপনি বাসায় করতেন কাটা চামিচে ঘন্টায়, এখানে মিনিটে হবে। শশা খিরাই নিউ ডিজাইন চলে আসবে। সেফটি হোল্ডার ছোট হয়ে গেছে, ধরে ধরে কাটবেন, হাত কাটবে না, আপনার দামি সবজিগুলি নষ্ট হবে না। নো হ্যান্ড কাট হবে আর নো ফিঙ্গার কাট হবে। আর এটা হবে হান্ড্রেড পার্সেন্ট স্টিল, একটা কিনবেন লাইফ টাইম চলে যাবে। যেমন এটা থাকবে কিচেনে ঝামেলার আইটেম আপনার পেঁয়াজ, সেন্টারে রেখে একটা চাপ দিবেন, এটা সিক্স পিস হবে। ফার্স্ট টাইম কুচি করবেন আপনি ভেতরে, যেমন পেঁয়াজ মরিচ ইত্যাদি মশলা দিবেন এখানে, আর ভিতরে নিয়ে দিবেন যাবতীয়গুলি নিয়ে এটাকে ছেড়ে ছেড়ে আপনি চপ করবেন, ভিতরে কুচি কুচি হবে। পেঁয়াজ মরিচ আদা রসুন নারিকেল বাদাম ধইনা পুদিনা পালং কুচি হবে। মাংস কিমা করবেন অনলি টেন থেকে টোয়েন্টি সেকেন্ডের মধ্যে কুচি কুচি হবে, চোখ ঝাঁস লাগবে না, আপনার হাত জ্বালা করবেন। আমি তিনটা দিয়েছি, আপনি পাঁচটা দশটা যাই দিবেন একই সময় লাগবে। বাসায় যদি আরো প্রয়োজন হয় আরো চপ করবেন, আরো কুচি হবে, কম চপ করলে কম কুচি হবে। সাথে থাকবে রেখে ইউজ করার জন্য বোর্ড, এটা আলাদা নেবেন আপনি তিনশো, এটা আলাদা নেবেন পাঁচশো, কিন্তু একসাথে নেবেন ডিসকাউন্ট করে পুরো প্যাকেজটা ছয়শো। সাথে থাকবে আবার এইগুলি কাটবেন সবজি ফার্স্ট টাইম আলু মূলা গাজর আপেল অল ভেজিটেবল কাটবে এখানে একটা, সেকেন্ড টাইম দুটা তিনটা চারটা পাঁচটা করে পুরো সবজিটাকে কেটে লাইনগুলিকে সোজা রাখতে হবে।
সোজা রেখে সোজা কাটবে। আলু দিয়ে চিপস, গাজর দিয়ে সালাদ, আপেল দিয়ে সালাদ, শসা দিয়ে সালাদ, বাচ্চাদের টিফিনের জন্য নিউ স্টাইলে ঘরে বসে রাশিয়ান সালাদ বানাবে। সিঙ্গেল প্রাইস দুইশো, প্যাকেজে ফ্রি থাকবে। এটা থেকে আপনি ফুল বানাবেন যে কোনো সবজির মাঝে। ফার্স্ট টাইম কাট দিবেন একটা, সেকেন্ড টাইম একটু ছেড়ে কোনাগুলিকে ম্যাচিং করে স্পেসটা সমান নিয়ে আমি টমেটো দিয়ে দেখাচ্ছি। আপনি অ্যাপেল, ওয়ারিচ, মালটা, লেবু, পেঁয়াজ, পেয়ারা কেটে নেবেন, খুলে নেবেন, লিলি শাপলা ফুল হবে। সিঙ্গেল প্রাইস একশো, এটা ফ্রি থাকবে। এই পুরো সেটটা হচ্ছে ছয়শো। ভুলে গেছেন আপনি, ক্যাটালগ বই আছে, দেখে পড়ে ইউজ করতে পারবেন।